যেখানে সাধারণ জাহাজ তো দূরের কথা, মানুষও যেতে ভয় পায়। কিন্তু সেখানে এক দৈত্যাকার জাহাজ, যার গর্জনে কেঁপে ওঠে আর্কটিক মহাসাগর। এটা কোনো সাধারণ জাহাজ নয়, এটা পারমাণবিক শক্তিতে চালিত বিশ্বের সবচেয়ে শক্তিশালী আইসব্রেকার। শুনতে মনে হতে পারে কোনো সাইফাই সিনেমার কাহিনী, কিন্তু না, এটা বাস্তব। রাশিয়া তৈরি করেছে আর্কটিকা ক্লাস আইসব্রেকার জাহাজ, যা বরফ ভেঙে তৈরি করছে এক নতুন সমুদ্রপথ। প্রশ্ন জাগে, এত ভয়ঙ্কর জাহাজ কেন বানানো হলো? এটা কি শুধু বরফ ভাঙার জন্য, নাকি এর আড়ালে লুকিয়ে আছে আরও বড় কোনো পরিকল্পনা? কিছু গবেষক বলছেন, এই আইসব্রেকার শুধু পরিবহন নয়, এটা ভবিষ্যতে যুদ্ধজাহাজ হিসেবেও ব্যবহারযোগ্য, কারণ এর ভেতরে আছে এক শক্তিশালী পারমাণবিক রিয়্যাক্টর, যা মাসের পর মাস সমুদ্রে টানা চলতে পারে জ্বালানি ছাড়াই। অর্থাৎ রাশিয়া চাইলে এটাকে আর্কটিকে স্থায়ীভাবে মোতায়েন রাখতে পারবে, যেখানে যুক্তরাষ্ট্র বা ইউরোপিয়ান ইউনিয়ন তেমন সুবিধা পায় না। তাহলে কি এটা কেবল বরফ ভাঙা নয়, বরং উত্তর মেরুর নিয়ন্ত্রণ নেওয়ার এক মহাযুদ্ধের প্রস্তুতি? তবে বাস্তবতা একটু ভিন্ন। এই জাহাজের মূল কাজ হল বাণিজ্য। বরফের মধ্যে নতুন সমুদ্রপথ তৈরি করে রাশিয়া চায় ইউরোপ এবং এশিয়ার মধ্যে দ্রুততম বাণিজ্য রুট খুলে দিতে। ভাবুন তো, চীন থেকে ইউরোপের পথে যদি জাহাজকে আফ্রিকার চারপাশ দিয়ে যেতে না হয়, বরং সরাসরি উত্তর মেরু দিয়ে চলে যায়, তাহলে সময় বাঁচবে, খরচ বাঁচবে আর নিয়ন্ত্রণ থাকবে রাশিয়ার হাতে। অর্থাৎ এটাই রাশিয়ার আসল কৌশল, ভবিষ্যতের জ্বালানি, বাণিজ্য এবং ভূরাজনীতির চাবিকাঠি নিজেদের হাতে রাখা। এই আইসব্রেকার প্রায় একশো তিয়াত্তর মিটার লম্বা এবং তেত্রিশ মিটার চওড়া। এর ওজন তেত্রিশ হাজার টনেরও বেশি। পারমাণবিক শক্তি ব্যবহার করে একটানা সাত মাস সমুদ্রে থাকতে পারে। প্রায় তিন মিটার পুরো বরফ সহজেই ভেঙে ফেলতে পারে। এর ভেতরে আছে উন্নত ন্যাভিগেশন, হাইটেক রাডার আর শক্তিশালী প্রোপেলার সিস্টেম। এই জাহাজ চালিত হয় আরআইটিএম টু হান্ড্রেড পারমাণবিক রিয়্যাক্টর দিয়ে। এই রিয়্যাক্টর এতটাই শক্তিশালী যে একবার চার্জ দিলে পাঁচ বছর পর্যন্ত চলতে পারে। এর ভেতরে রয়েছে দুটি রিয়্যাক্টর, যা একে অপরকে ব্যাকআপ দেয়। এই রিয়্যাক্টর থেকে উৎপন্ন তাপ দিয়ে পানি গরম হয়, সেই বাষ্প দিয়ে টারবাইন ঘোরে, আর সেই টারবাইন চালায় ইলেকট্রিক মোটর, যা পুরো জাহাজকে চালায়। এই সিস্টেম এতটাই নিখুঁত যে বরফের নিচে থাকা অবস্থাও জাহাজ তার গতি, দিক এবং শক্তি নিয়ন্ত্রণ করতে পারে। এমনকি প্রবল ঝড়েও এর ইঞ্জিন থেমে যায় না। বরফ ভাঙা মানে শুধু সামনে এগোনো নয়, এটা এক ধরনের যুদ্ধ। বরফের স্তর যদি তিন মিটারও হয়, তাও এই জাহাজ থামে না, বরং বরফের উপর উঠে গিয়ে নিজের ওজন দিয়ে বরফ চূর্ণ করে ফেলে। এর নিচের অংশে রয়েছে বুলবোজ হেপ, যা বরফকে চেপে ভেঙে ফেলে। প্রতি ঘন্টায় বাইশ নটিক্যাল মাইল গতিতে চলতে পারে। এটি প্রতিদিন শত শত কিলোমিটার বরফ ভেঙে এগিয়ে যায়। উত্তর মেরুতে রয়েছে বিশাল খনিজ সম্পদ। বরফ গলে যাওয়ার ফলে নতুন সাগরপথ তৈরি হচ্ছে। এই পথ দিয়ে এশিয়া থেকে ইউরোপে পণ্য পাঠানো যাবে অনেক কম সময়। রাশিয়া চাইছে এই পথের নিয়ন্ত্রণ নিতে, আর আর্কটিকা সেই পরিকল্পনার মূল অস্ত্র। চীনও এই রুটে ইনভেস্ট করছে। ইউরোপ সতর্ক, যুক্তরাষ্ট্র চাইছে অংশ নিতে। এই রুট নিয়ন্ত্রণ মানে ভবিষ্যতের অর্থনীতি, জ্বালানি এবং ভূরাজনীতি নিয়ন্ত্রণ।
অনেক বিশেষজ্ঞ বলছেন, এই আইসব্রেকারগুলোকে ভবিষ্যতে মিলিটারি ঘাঁটি হিসেবেও ব্যবহার করা যেতে পারে। এর ভেতরে ড্রোন, সাবমেরিন, রাডার সিস্টেম বসানো সম্ভব। এটি মাসের পর মাস সমুদ্রে থাকতে পারে, যা একটি ঘাঁটিতে পরিণত করে। রাশিয়া যদি চায়, এই জাহাজগুলোকে অস্ত্রবাহী প্ল্যাটফর্মে রূপান্তর করতে পারে। তবে প্রশ্ন আসে, এত বড় পারমাণবিক জাহাজ কি নিরাপদ?
পরিবেশবিদরা বলছেন,
দুর্ঘটনা হলে পারমাণবিক দূষণ ছড়াতে পারে। অন্যদিকে টেকনোলজিস্টরা বলছেন, এই রিয়্যাক্টরগুলো অত্যন্ত নিরাপদ। এগুলোতে রয়েছে মাল্টিলেয়ার সিকিউরিটি, এমনকি ভূমিকম্প বা বিস্ফোরণেও
রিয়্যাক্টর ক্ষতিগ্রস্ত হয় না।
কিন্তু তবুও প্রশ্ন থেকে যায়, রাশিয়া কি সত্যি এই আইসব্রেকারগুলো কেবল বাণিজ্যের জন্য বানিয়েছে, নাকি গোপনে এগুলোকে ব্যবহার করা হবে ভবিষ্যতে যুদ্ধজাহাজ হিসেবে? তাহলে আপনার কি মনে হয়, এটা কি কেবল বরফ ভাঙার জাহাজ, নাকি আসলে ভবিষ্যতের গোপন যুদ্ধযন্ত্র?